হাই হাই, সাহেব নামের গোলাম নাটকটির ১২ নম্বর পর্বে কি হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আমার সকল নাটক প্রেমী বন্ধুরা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, দেখতে দেখতে জমে উঠেছে সাহেব নামের গোলাম নাটকটি। নাটকটি ইতিমধ্যে আপনাদের ভালোবাসে এগিয়ে চলেছে ১ থেকে ১২ নম্বর পর্ব পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, সাহেব নামের গোলাম নাটকটির ১২ নম্বর পর্ব আপলোড করা হয়েছে। সো আমার সব নাটক প্রেমী বন্ধুরা, আপনারা অনেক আগ্রহ নিয়ে বসে আছেন সাহেব নামের গোলাম নাটকটির ১৩ নম্বর পর্ব কবে কখন আপলোড করা হবে। তাই বন্ধুরা, আপনারা দেরি না করে ধৈর্য সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন, আর সাথে একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সো বন্ধুরা, মূল পয়েন্টে চলে আসি। যেহেতু সাহেব নামের গোলাম নাটকটি একটি ভাইরাল নাটক এবং এই নাটকটির সমস্ত পর্ব খুব সাজানো গোছানো। তো বন্ধুরা, এই নাটকটির শুটিং শেষ হলে আপনারা পরবর্তী ভিডিওটি পেয়ে যাবেন। তাই বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে চোখ রাখুন, কেননা আমি আমার চ্যানেলে সবার আগে ভিডিও আপলোড করে থাকি। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা বেশি বেশি করে আমার ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ।